তাকে ততটাই গুরুত্ব দিও যতটা গুরুত্ব দিলে তুমি নিঃস্ব না হয়ে যাও, আর তাকে ততটাই মর্যাদা দিও যতটা মর্যাদা দিলে তুমি অমর্যাদা না পাও। জীবনের থেকে বেশি যাকে ভালোবাসবে সেই তোমাকে আঘাত করে চলে যাবে। যার জন্য রাতের পর রাত কাটিয়ে দেবে সে তোমাকে একদিন বলবে তুমি আমার জন্য কিছুই করনি। এটাই বাস্তব। তাই কাউকে গুরুত্ব দেবার আগে নিজেকে গুরুত্ব দিও, কাউকে সময় দেবার আগে নিজেকে সময় দিও। দিনের শেষে এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া, নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন নিয়ে ভাবা এবং নিজেকে খুশি রাখার দায়িত্ব নেওয়াটা, এগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে রেখো, একটি মানুষ তখনই সবথেকে বেশি আঘাত পায় যখন নিজের থেকে বেশি অন্যকে ভালোবাসে, যখন সে নিজের থেকে বেশি অন্যকে ইম্পর্টেন্ট মনে করে। আমি তোমাকে লিখে দিতে পারি, আমি তোমাকে লিখে দিতে পারি, কিছু ভুল মানুষের এন্ট্রি তোমার জীবনকে বরবাদ করে দিতে পারে। আর তুমি আমি কিন্তু মানুষ চিনার এক্সপার্ট নয়, তাই আমরা ভুল করে ফেলি। তাই বলছি, অন্যদেরকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসো, অন্যদেরকে গুরুত্ব দেবার আগে নিজেকে গুরুত্ব দিও এবং নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজের লক্ষ্য পূরণের জন্য যা যা স্যাক্রিফাইস করতে হয় করো। দিনের শেষে তুমি অনুভব করবে, মানুষ তখনই গুরুত্ব দেবে যখন তোমার অবস্থানটা সঠিক হবে। আমি তো বলবো, এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সময়কে নষ্ট করা। সময় কাউকে ছেড়ে দেয় না, আর যদি আমরা সময়কে অবহেলা করি, কাল আমাদের প্রতিদান পেতেই হবে। তাই তোমাকে বলবো, ভুল মানুষের পেছনে দৌড়ে সময়কে অপচয় করবে না। যে থাকার সে তত কষ্টের মধ্যেও থাকবে, যে থাকার সে হাজার যন্ত্রণার মধ্যেও থাকবে, আর যে চলে যাবার সে কোনো কারণ ছাড়াই চলে যাবে। এটাই সত্যি। তাই সময়কে অপচয় করো না। সময় হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। নিজেকে প্রশ্ন করো, তুমিও তো চাও যে তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তোমার ইচ্ছাগুলো পূরণ হোক। তোমার স্বপ্নগুলো, তোমার ইচ্ছাগুলো তখনই পূরণ হবে যখন তুমি তোমার সময়কে গুরুত্ব দেবে।
নিজেকে গুরুত্ব দেবে, নিজেকে ইম্পর্টেন্ট দেবে। তখনই একটা মানুষের ইচ্ছাগুলো পূরণ হয় যখন সে অনেক কিছুই স্যাক্রিফাইস করে। বেটার লাইফ পেতে গেলে তোমাকে জীবনে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, মনের বিপরীতে তোমাকে লড়াই করতে হবে। আমাদের জীবনে এক একটা বয়সে এক একটা চাহিদা থাকে, কিন্তু শেষ জীবন পর্যন্ত একটাই লক্ষ্য স্থির থাকে, সেটা প্রতিষ্ঠিত হওয়া। আর সেটা হতে চাইলে কিছু জিনিসকে তো ছাড়তেই হবে, কিছু বাজে অভ্যাসকে তো হত্যা করতেই হবে, তবেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে। তুমি কাঁধে এক মণ জিনিস নিয়ে বেশি দূর দৌড়াতে পারবে না। ওই এক মণ ওজনের বস্তুটি তোমাকে ক্লান্ত করে দেবে, তুমি এগোতেই পারবে না। কোনো কিছুই এমনি এমনি হয়ে যাবে না। তোমার জীবনটা তখনই পরিবর্তন হবে যখন তুমি নিজেকে পরিবর্তন করবে। তোমার আশেপাশের মানুষগুলো যদি তোমার মতো লক্ষ্য না থাকে, তাহলে তাদের থেকে আলাদা থাকো। তোমাকে লক্ষ্যে পৌঁছাতে হলে নিজের কাজের মধ্যে থাকতে হবে। নিজের কাজকে ভালোবাসতে পারলে তুমি ভালো থাকবে আর তোমার স্বপ্ন পূরণ হবে। হতে পারে তুমি স্টুডেন্ট, তাহলে তুমি তোমার পড়াশোনাকে ভালোবাসো। এইটুকু বলতে পারি, তুমি তোমার নিজের কাজকে ভালোবাসলে ধোকা খাবে না। সেটা করতে হবে, আজই করতে হবে। কাল কাল করে রেখে দিলে সেটা রয়েই যাবে। লক্ষ্য যেটা আছে সেটাকে সামনে নিয়ে শীঘ্রই এগিয়ে যেতে হবে। তুমি নিজেই দেখো, তুমি ভেবেছিলে এবছর নিজেকে পরিবর্তন করবে, পেরেছ? কেন পারোনি? কারণ তুমি এখনও অনেক কিছুই ত্যাগ করতে পারোনি। মনে ভাবছো করব, কিন্তু করোনি। তাই এখন থেকেই সম্পূর্ণ নিজেকে পরিবর্তন করো, তাহলেই তুমি জয়ী হবে। নিজেকে শুধু নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে।